হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য একটা ডিম আর ময়দার রেসিপি তৈরি করব। এটা খেতে খুবই টেস্ট হয়, একবার শুধু বাসায় ট্রাই করে দেখবেন, অসাধারণ হয় খেতে।
Fell to the pressure of the outside.
প্রথমে আমি এক কাপ চিনি নিয়ে নিব।
Come to me. Let me help you revive.
এবার একটা ডিম অ্যাড করে দিব।
Let me guide you to revive the light.
এবার
Let me guide you to revive the light.
half চা চামচ লবণ দিয়ে দেবো। এটা দিলে মিষ্টিটা গাঢ় হয়। আপনারা স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নাই। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন আমার মেশানো হয়ে গিয়েছে। এবার এক টেবিল চামচ তেল দিয়ে দিতে হবে। তেল দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে মিশাতে হবে।
Fell to the pressure of the outside. Come to me.
এভাবে আপনারা খুব ভালো করে মিশিয়ে নেবেন।
Let me help you. 'Cause I just can't stay here,
এবার আমি
stagnant under pressure.
এক কাপ ময়দা চেলে নেব।
Let me guide you.
হালকা বেকিং পাউডার দিয়ে দিব
'Cause there ain't no way.
Half চা চামচের মতো।
Fell to the pressure of the outside.
আমার টোটাল দুই কাপ ময়দা লাগবে।
Feel like taking over.
আর এক কাপও আমি চেলে নেব।
Let me help 'Cause there ain't no way.
এবার উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
Let me guide you No way.
মিশিয়ে একটা ডো আকারে বানাতে হবে।
Fell to the pressure of the outside. Come to me.
দেখেন আমি কিভাবে মেশাচ্ছি, ওইভাবে আপনারা মিশিয়ে নেবেন।
Let me help you the light.
এবার দশ টাকা প্যাকেটের গুঁড়া দুধ দিয়ে দেবো এক প্যাকেট। এটা দিলে টেস্টটা একটু বাড়ে, না দিলে সমস্যা নাই। এটা দিলে একটা অন্যরকম সেন্ট পড়ে, খেতে অনেক টেস্ট লাগে। আমার হয়ে গেছে।
Fell to the pressure of the outside.
এবার আমি প্যানে তেল গরম করতে দিছি।
Come to me.
তেলটা বেশি গরম করা যাবে না, হালকা গরম করে গোল গোল করে চেপে সবগুলো দিয়ে দিলাম।
Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
আপনারা তেলটা বেশি গরম করবেন না, তাহলে ভেঙে যেতে পারে।
'Cause there ain't no way. Feel like taking over.
এক পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে।
'Cause there ain't no way.
আমার ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি সবগুলো।
No way.
আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই Subscribe করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you.
Recipe সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন।
Stagnant under pressure. Let me guide
আমি আর এক পিঠ লাল লাল করে ভেজে নিব।
'Cause there ain't no way. Fell to the pressure of the outside. Feel like taking over. Come to me. Let me help you.
আমার আর এক পিঠও ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এই বিস্কুটটা একটু ফেটে যাবে, কোনো সমস্যা নাই।
Fell to the pressure of the outside. Come to me. Let me help you revive the light.
দেখেন কি সুন্দর কালার এসছে, এটা খেতেও খুবই টেস্ট। যে একবার খাবে সে আর একবার খেতে চাবে, এতটাই স্বাদ লাগে এটা। ধন্যবাদ সবাইকে।
Fell to the pressure of